ঘটনা যাই হোক, আজকের গল্প একেবারে ছোট্ট পরিসরে, তা ছোট্ট করে লোকজন লাগবো না। আছে এখানে মিজান আর আমার ছেলে। এটা শিক্ষা মততা আজকের গল্প যেটা। হঠাৎ মনে হলো গল্পটা ঈদুল আজহা, এই কুরবানি ঈদকে কেন্দ্র করে সেটা। মিজান খেয়াল করে দেখ, এটা কিন্তু বাস্তবের সাথে মিলে যাব এই গল্পে। গল্প যা আমার ছেলে এটা। তবে প্রথম আমি শুরু করব যেটা ছোট্ট একটি ঘটনা আমার এই জীবনে, তা আমার আপন মামা আমার বিপরীতে ছিল সেটা, অর্থাৎ মনির মামা মনোয়ার হোসেন মনির দেওয়ান নামটা আমরা বড় মামা, সাজ্জা মামা, মাজ্জা মামা বলি। এরপরে ওই মনির মামার সিরিয়াল বলে হাজ্জা মামা না বলে মনির মামাই বলি তারে। যাই হোক, সেই মনির মামার জীবনের একটি আবেগময় কথা, আবেগময় ঘটনাটি যা, তাহলে শোনেন বন্ধুগণ, ভিউয়ার সম্মানী আপনারা, সেই সাথে উপস্থিত আমার ছেলে আবদুল্লাহ, আবদুল্লাহ ওসমান শাফিদ, পূর্বের নাম ছিল যা শাহেন শাহ ওসমান আবদুল্লাহ। অ্যাফিডেভিট করে মিউনিসিপ্যালিটিতে যে চেঞ্জ করলাম কেন, শাহেন শাহ অহংকারে পরে, এজন্য শাহেন শাহ বাদ দিয়ে করলাম যা আবদুল্লাহ ওসমান শাফিদ তা, ঠিক আছে না আব্বা? আর এই হলো মিজান। আজকের গল্পের সামনে যারা উপস্থিত দেখলেন মিজান এবং আমার ছেলে এবং আমি। আজকের গল্প ছোট, বড় না, আমার জীবনের এবং আমার মামাকে নিয়ে দুইটি কথা, তারপরে ঈদুল আজহাকে নিয়ে তুলছিলাম যা, সেটা বলবো, শেষ করে দেবো গল্পটা। মিজান, আমার মামার আবেগের থেকে বলা সেই কথা, এটা কিন্তু সত্য ঘটনা। সে নয় নয়টি কান্ট্রি, আদার্স কান্ট্রিতে জব করে এসেছে তার জীবনে। আসার নয় নয়টি কান্ট্রি, জাপান থেকে শুরু করে অনেক দেশের মধ্যের মধ্যে সে কাজ করেছে, পয়সা ইনকাম করেছে লক্ষ লক্ষ টাকা। তারপরে তার খারাপ অবস্থা, অর্থাৎ চলার টানা হেঁচড়া, ঢাকা শহরে থাকা এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে কোরআন তেলাওয়াত করে প্রতিদিন ভোরে ঘুমে থেকে ওঠে, তারপরে মর্নিং ওয়াক করে, নাস্তা খেয়ে রেস্ট নিয়ে জোহর নামাজের জন্য প্রস্তুতি নেয় সে, এমনি করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। পূর্বে শুনলি কি নয় নয়টি দেশে ঘুরে আইসে, সে কাজ করছে কাজ করছে, বেড়াইতে ঘুরতে যায়নি, মানে কাজের বিনিময়ে পয়সা ইনকাম করার জন্যে নয়টি দেশ ঘোরা, তারপরে কষ্টে পড়া। সেই মনের আক্ষেপ থেকে বলা আমাকে যে মামুরে, আমি এত কিছু করি, এত দেশে গেলাম, এত টাকা কামাইলাম, ভোরে উঠা কোরআন শরীফ কোরআন তেলাওয়াত করে মর্নিং ওয়াক করে এসে নাস্তা খেয়ে জোহর নামাজের জন্য তৈরি হই, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি, আমার জীবনে এত কষ্ট কেন, পরিবর্তন আসলো না যে? আমি থুম ধরে তাৎক্ষণিক মন থেকে আসা কথা, মন কি আল্লাহ আমি তা জানি না, পূর্বের বলা মন থেকে আসা কথা, মন থেকে আসা কথা বলে ফেললাম। আমি নিজেও বলে অবাক হলাম। বললাম যা যে মামা, আল্লাহ কাউকে নিরাশ করে না, না দেয় না, এটা আমার বিশ্বাস হয় না। আমার জীবনের থেকে দেখা, আমার জীবনের ঘটনা, আমি চেয়েছি যা পেয়েছি তা। বাসের পিছে লেখা থাকে যদি মুমিন হও জয় তুমি হবেই, তাহলে কথা কিন্তু মিথ্যা না, মুরব্বীরা বলে যা। যাই হোক, মামারে বললাম যে আমার মনে হয় হয়তো আপনি এত বেশি করে ফেলেছেন যা এই ছোট্ট দুনিয়ায়, অল্প দিনের দুনিয়ায় আল্লাহ দিয়া সন্তুষ্ট হইতেছে না, অর্থাৎ আপনি বেশি করে ফেলেছেন। পর পারে পরকালে অনেক সময়, অজস্র সময়, হাজার হাজার লক্ষ লক্ষ বছর যেখানে হয়তো আপনি পাবেন, সেখানে আপনার জন্য রেখে দিছে, এরকমও হতে পারে আমার ধারণা। আল্লাহ তো কাউকে নিরাশ করে না। আমার এই কথা শুনে মামা ঝিম খেয়ে গেল এবং খুব মনে ধরেছে তার আমার এই কথাটা, যে একটা অনেক মূল্যবান দামি কথা বলছিস তুই ভাগনা, বললো আমাকে সে। যাই হোক, এখন মামা অনেক ভালো আছে। এটা দশ বারো বছর আগের গল্প বললাম আমি আপনাদেরকে। এখন সে নেয়ার বল দশ বারো বছর ধরে আবার সেই অদূর কোরিয়া, মাশাল্লাহ অনেক ভালো আছে সে।
গল্প কিন্তু শুরু করছিলাম যেটা দিয়া, এটা না আমি জান, গল্প শুরু করছিলাম কি, ঈদুল আজহাকে কেন্দ্র করে হঠাৎ মনে পড়লো একটি গল্প, যা সেই গল্প শুনবি এখন তুই এবং আমার ছেলে আব্দুল্লাহ। <laughs> সেটা হলো, এক কথায় বলতে চাই, ভালোর জয় আর মন্দের ক্ষয়। অনেক অর্থবহুল কথা এটা লুকিয়ে আছে, কিন্তু ঈদুল আজহাকে কেন্দ্র করে মনে পড়লো যে তাহলে কিছুটা তুই বুঝতেছিস বা আমার দর্শক ভিউয়ার সম্মানী তারাও হয়তো অনেকটা বুঝে গেছেন কিনা আমি জানি না তা, তবে আমি ক্লিয়ার করে বলে দিচ্ছি সেটা। এই যে ভালোর জয় আর মন্দের ক্ষয়, এটা বলার অর্থ ঈদুল আজহাকে কেন্দ্র করে মনে পড়লেও তোরও একটি সান্ত্বনা মনে, কারণ তোর এই জীবনের দুর্দশা, অনেক কষ্ট যন্ত্রণা, এই যে এতকাল এক যুগের উপরে ব্যবসা করতেছিস, অনেক ভালো অবস্থানে আছিস, তা কিন্তু না। চেহারা দেখলেই বুঝতে পারছেন দর্শক বন্ধুগণ আপনারা, অনেক শান্তিতে নাই যে ও বিজনেসে, এই কথা সত্য। কি বলিস তুই, ঠিক কিনা? ঠিক। তারপরেও যেই সততার সহিত আসিস তুই, যেই সততা নিয়ে সেইটাকে কেন্দ্র করে ঈদুল আজহায় মনে হলো যা, সেই গল্প বলছি আজকে আমি তোকে এবং দর্শক সম্মানী, ভিউয়ার সম্মানী, সোশ্যাল মিডিয়ায় আমার সাথে আছেন যারা, শুনবেন আপনারা। কি বলেছি? সত্যের জয় আর মন্দের ক্ষয়, অর্থাৎ ভালোর বৃদ্ধি আর মন্দের ধ্বংস যা শুনবি এখন সেটা এক কথা শেষ করে দেবো ইনশাল্লাহ, বুঝতে পারবি তুইও এবং আমার দর্শক যারা। যেমন এই যে ঈদুল আজহা, কুরবানি ঈদে লক্ষ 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 গরু জব করা হবে আল্লাহর নামে, ঠিক? প্রতিদিন হাজার হাজার লক্ষ গরু জব করে খেয়ে থাকি আমরা সারা বিশ্বের মধ্যে, নিঃসন্দেহে এটা প্রত্যেকের জানা, কথা মিথ্যা না। আর একটি গরু বাচ্চা দেয় বছরে একবার, একটি বাচ্চা। তারপরে লক্ষ লক্ষ কোটি গরু প্রায় কুরবানি দিলে প্রতিদিন লক্ষ গরু কেটে খেয়ে ফেললেও গরু শেষ হচ্ছে না। গরু প্রতিদিন লক্ষ লক্ষ দেখছি, হাজারো লক্ষ গরু আছে আমাদের কাছে, আমরা পাচ্ছি চাইলে তা, কারণ গরু পবিত্র ভালো। বুঝাতে পারছি আমি তোরে? সেই ক্ষেত্রে কুকুর বছরে ছানা দেয় কয়টি? চার পাঁচটি করে ছানা দেয় বছরে। সেই কুকুরের ছানা, অর্থাৎ কুকুর কেউ জব করে খায় না, খায় খায় না। তাহলে কুকুর তো খুঁজে পাওয়া যায় না, যায়? সেই কুকুর সারা দেশ ভরে যাওয়ার কথা, কিন্তু কুকুর তো নাপাকি পশু, যে কুকুর নাপাকি পশু, আর গরু হইল যা আমাদের গবাদি পশুতা। ঠিক সেই ক্ষেত্রে কুকুর খায় না, তারপরেও কুকুর দেখা যায় না, এমনি এমনি ঝরে যায়, কারণ মন্দের ক্ষয় আর সত্যের জয়। গল্প ছিল যা, ঘটনা এটা এক কথায় বলে দিলাম তা। বন্ধুগণ, ভিউয়ার সম্মানী, নিঃসন্দেহে আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন আমার গল্পের সারমর্মটা। অনেক ধন্যবাদ বন্ধুগণ। সেই সাথে আমার ছেলে আছে আমার সাথে, আপনারা দেখছেন তাকে। এই যে আমার ছেলে সবসময় থাকে আমার সাথে। আমি গল্প শেষ করে দিচ্ছি, আটানার ম্যাচ, আমার গল্প শেষ। আল্লাহ হাফেজ, টাটা বাই বাই দিয়ে দেন, টাটা বাই বাই, টি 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 টি। আসসালামু আলাইকুম।